প্রত্যেকটি মোবাইলের ডেভেলপার অপশনসে এমন কিছু সেটিংস দেওয়া আছে যে সেটিংসগুলো সঠিকভাবে পরিবর্তন করতে পারলে মোবাইলের ব্যাটারি চার্জ দ্রুত শেষ হবে না। আর আপনার মোবাইলে যদি হ্যাং, স্লো এইসব সমস্যা থাকে তাহলেও সমাধান হয়ে যাবে। এখনই ডেভেলপার অপশনসের গোপন সেটিংসগুলো পরিবর্তন করে নিন। ভিডিওটি দেখে উপকৃত হলে কষ্ট করে like, comment করবেন। প্রথমে আপনার মোবাইলের সেটিংসে চলে আসবেন। নিচের দিক থেকে এডিশনাল সেটিংসটি খুঁজে বাহির করে এই এডিশনাল সেটিংসে চাপ দিবেন। নিচের দিকে ডেভেলপার অপশনস সেটিংসটি পেয়ে যাবেন। এভাবে যদি ডেভেলপার অপশনস সেটিংস খুঁজে পেতে সমস্যা হয় তাহলে মোবাইলের সেটিংসে আসার পর উপরের দিক থেকে সার্চ বক্সে এখানে লিখবেন ডিইবিই, তাহলে নিচের দিকে ডেভেলপার অপশনস সেটিংসটি পেয়ে যাবেন। এখান থেকেও আপনি এই সেটিংসে চলে আসতে পারবেন। এখানে অনেক সেটিংস থাকবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটিংস অটোমেটিকলি সিস্টেম আপডেটস আমার মোবাইল থেকে অফ করে রেখেছি। আপনার মোবাইলে দেখবেন ডেভেলপার অপশনসে এই সেটিংসটি অন আছে, এই সেটিংসটি অফ করে দিবেন। তাহলে মোবাইলে যে প্রতিনিয়তই সিস্টেম আপডেট আসে সেই আপডেটগুলো অটোমেটিক হবে না, ফলে আপনার মোবাইলের ব্যাটারি চার্জ, এমবি নষ্ট হবে না। এই সেটিংসটি অফ করার পর নিচের দিক থেকে ওয়াইফাই স্ক্যান থ্রটলিং সেটিংসটি অফ করে দিবেন। মোবাইলের ডিফল্ট মানে যে ওয়াইফাই আছে সেই ওয়াইফাই সেটিংস বন্ধ থাকলেও কিন্তু এই ওয়াইফাই স্ক্যান থ্রটলিং চালু থাকে, ফলে মোবাইলের চার্জ দ্রুত শেষ হয়ে যায়। অ্যাপস ক্যাটাগরিতে আপনি ব্যাকগ্রাউন্ড চেক একটি অপশন পাবেন। এই ব্যাকগ্রাউন্ড চেক অপশনে চাপ দিলে এখানে দেখবেন অনেক অ্যাপ্লিকেশন শো হচ্ছে। আমি কিছুক্ষণ আগে ডিলিট করে রেখেছি, তাই এখানে নো অ্যাপ্লিকেশনস দেখাচ্ছে। আপনি ব্যাকগ্রাউন্ড চেক থেকে সব অ্যাপ ডিলিট করে দিবেন। এই কাজটি কমপ্লিট হওয়ার পর ব্যাকগ্রাউন্ড প্রসেস লিমিটে চাপ দিবেন। সবার মোবাইলে স্ট্যান্ডার্ড প্রোটেকশন সিলেক্ট থাকে, আপনি এখান থেকে পরিবর্তন করে at most three process select করে দিবেন। তিনটি অ্যাপ মোবাইলের ব্যাকগ্রাউন্ডে শুধু রান হতে পারবে, এক্সট্রা কোনো অ্যাপ মোবাইলের ব্যাকগ্রাউন্ডে রান হয়ে ব্যাটারি চার্জ নষ্ট করতে পারবে না। Do not keep activities, আপনার মোবাইলের এই সেটিংসটি অন করে দিবেন। এই সেটিংসটি যদি ডেভেলপার অপশনসের অন করে রাখেন তাহলে কোনো ওয়েবসাইট অথবা কোনো অ্যাপ আপনার মোবাইলে কোনো রকম খারাপ অ্যাক্টিভিটি রান করতে পারবে না। আপনার মোবাইলের ডেভেলপার অপশনের এই সেটিংসগুলো এখনই পরিবর্তন করে রাখবেন। আর মোবাইলে যদি ডেভেলপার অপশন সেটিংসটি না থাকে তাহলে কিভাবে এই সেটিংসটি এনেবেল করবেন দেখিয়ে দিচ্ছি। মোবাইলের সেটিংসে চলে আসার পর অ্যাবাউট ডিভাইসে চাপ দিবেন। মোবাইলের সেটিংস থেকে অ্যাবাউট ডিভাইসে চাপ দেওয়ার পর নিচের দিকে ভার্সন একটি অপশন দেখতে পাবেন, এই ভার্সনে চাপ দিবেন।
উপরের দিকে ভার্সন নাম্বার অপশনটি থাকবে, এই ভার্সন নাম্বারে দশ বার চাপ দিলে ডেভেলপার অপশনটি আপনার মোবাইলে এনেবেল হয়ে যাবে। ভার্সন নাম্বারের জায়গায় বিল্ড নাম্বার থাকতে পারে, আপনি বিল্ড নাম্বারে দশ বার চাপ দিলেই হবে আপনার মোবাইলের, তাহলে ডেভেলপার অপশন সেটিংসটি এনেবেল হয়ে যাবে। এডিশনাল সেটিংস থেকে খুব সহজে আপনি সেটিংসটি খুঁজে পেতে পারবেন। আর চার্জ বক্সে ডেভেলপার লিখলেও চলে আসবে, মোবাইলের চার্জ বক্সে ডেভেলপার লিখলেও কিন্তু খুব সহজে চলে আসবে। আমি আপনাকে ভিডিওতে দেখিয়ে দিয়েছি। আশা করি আজকের ভিডিওটি আপনার কাছে অনেক ভালো লাগলো। আর এই সেটিংসগুলো মোবাইলে পরিবর্তন করে রাখবেন। ধন্যবাদ।